Welcome to Science Point Digital School. আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম শ্রেণী ভৌত বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় তাপ। আজকের ক্লাসে দুটো টপিক আমি আলোচনা করব। একদম শুরুতেই সিক্স পয়েন্ট ওয়ান আর six point one point two, এই দুটো টপিকে কি রয়েছে? প্রথমে রয়েছে তাপ কি। আমরা প্রথমে যেটা করব, তাপ কি এবং তাপের একক কি আর তাপের বহিঃপ্রকাশ, অর্থাৎ কোনো বস্তুকে যদি আমরা তাপ দিই তাহলে কোনো বস্তুর মধ্যে বাহ্যিক যে পরিবর্তন আমরা লক্ষ্য করি সেটা কি কি। এবং এই ক্লাসটি করার পর এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসে এবং সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই ক্লাসটি শেষে করতে পারবে। তাহলে চলো শুরু করছি। প্রথমে আমরা জানবো তাপ কাকে বলে। তাপ হচ্ছে এক প্রকারের শক্তি। কি বললাম? তাপ হলো এক প্রকারের শক্তি যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয় আর বর্জন করলে শীতল হয় বা ঠান্ডা হয়। একদম তুমি খুব একদম নিজের ভাষাতে বলো, তাপ হচ্ছে এক প্রকারের শক্তি যা গ্রহণ করলে কোনো বস্তু গরম হয় আর বর্জন করলে ঠান্ডা হয়, তাকেই তাপ বলা হয়। ঠিক আছে, তো এবারে দেখবো যে তাপের একক কি। তাপের একক যখনই আমরা পড়বো তখন দুটো পদ্ধতি আছে, একটা সিজিএস পদ্ধতি আর একটা হলো এসআই পদ্ধতি। তো ফার্স্ট আমরা দেখবো সিজিএস পদ্ধতিতে তাপের একক কি। সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি, ক্যালোরি, আর এসআই পদ্ধতিতে তাপের একক হলো জুল। সংক্ষেপে তোমরা জে দিয়েও লিখতে পারো, জুল। এখন যদি প্রশ্ন হয় যে এক ক্যালোরি, এক ক্যালোরি বলতে কি বোঝো, এক ক্যালোরি কাকে বলে, ডেফিনেশন, তাহলে কি বলবে? তাহলে বলবে এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা, এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকেই বলা হচ্ছে এক ক্যালোরি। এবার আসছি এক জুল কাকে বলে, তখন বলবে এক কেজি বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বা এক কেলভিন পরিমাণে বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তার এক বাই চার হাজার দুশো এত অংশকে বলা হচ্ছে এক জুল। আমি রিপিট করছি, এক কেজি বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বা এক কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তার এক বাই বিয়াল্লিশশো অংশকেই বলা হচ্ছে এক জুল। ঠিক আছে, এবারে এই ক্যালোরি এবং জুলের মধ্যে যদি আমরা রিলেশন দেখি তাহলে দেখব যে এক calorie is equal to four point two joule. এটা কিন্তু তোমরা মনে রাখবে, এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, ঠিক আছে? তো আমাদের কিন্তু তাপ কাকে বলে, তাপের একক, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে তাপের মাত্রা কি, কারণ তাপ এক প্রকারের শক্তি, আমরা যখনই কোনো একটি রাশি পড়ব তখন সেই রাশিটির একক এবং মাত্রা আমাদের জানা দরকার। তো মাত্রা যেহেতু শক্তি, তাপ হচ্ছে এক প্রকারের শক্তি, এটা তো আমরা জেনে গিয়েছি। তাহলে শক্তির মাত্রা কি? শক্তির মাত্রা হচ্ছে কার্যের মাত্রা যা হবে তাই। তো কার্যের মাত্রা হচ্ছে M L square T to the power minus two, অর্থাৎ এখান থেকে আমরা পেয়ে গেলাম যে তাপ শক্তির মাত্রা হবে M L square T to the power minus two, ঠিক আছে? এবার আমরা নেক্সট পয়েন্ট আলোচনা করছি, সেটা হচ্ছে তাপের বহিঃপ্রকাশ, অর্থাৎ কোনো বস্তুকে তাপ দিলে তার বাহ্যিক কি কি পরিবর্তন হয়। ফার্স্ট পয়েন্ট দেখো, উষ্ণতার পরিবর্তন। উষ্ণতার পরিবর্তন, আমরা যখন কোনো একটি বস্তুকে তাপ দিই তখন কি হয়, বস্তুটি গরম হয়, মানে কি তার উষ্ণতা বৃদ্ধি পায়। আবার কোনো বস্তু থেকে যদি আমরা তাপ বের করে নিই তাহলে কি হবে, বস্তুটি ঠান্ডা হবে, অর্থাৎ উষ্ণতার পরিবর্তন, মানে তাপ দিলেও উষ্ণতার পরিবর্তন হবে, সেক্ষেত্রে গরম হবে, আর তাপ যদি আমরা বর্জন করে নিই তাহলে সেটা ঠান্ডা হবে। আমাদের সেকেন্ড পয়েন্ট কি, অবস্থার পরিবর্তন। অবস্থার পরিবর্তন, আমরা জানি যে একটি পদার্থ সাধারণত তিনটি অবস্থায় থাকে, একটা হচ্ছে কঠিন, একটি তরল, একটা গ্যাসীয়। যেমন একটা বরফ, বরফটা কি কঠিন, যখন বরফকে তাপ দেবে বরফটা গলে জল হবে, জলটা হচ্ছে তরল। আবার জলকে যখন তাপ দেবে তখন সেটা বাষ্প হয়ে যাবে, আর সেটা গ্যাসীয়। তাহলে এই দেখো, কঠিন থেকে তরল, আবার তরল থেকে গ্যাসীয়, অর্থাৎ উষ্ণতা যখনই পরিবর্তন আমরা করছি, মানে আমরা যখন সরি আমরা যখন তাপ প্রয়োগ করছি তখন কিন্তু কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় একটা অবস্থার পরিবর্তন কিন্তু হচ্ছে। আবার তুমি একইভাবে তাপটাকে বের করে নাও, অর্থাৎ গ্যাসীয় পদার্থ থেকে যদি তুমি মানে জলীয় বাষ্প থেকে যদি তাপ বের করে নাও তাহলে ফার্স্ট সেটা জলকণায় পরিণত হবে। জলকণা থেকে যদি আবার তাপ বের করে নাও তাহলে সেটা বরফে পরিণত, মানে কঠিনে পরিণত হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে তাপ প্রয়োগে অবস্থার পরিবর্তন এটা সম্ভব বা এটা হয়। চলো এবার নেক্সট পয়েন্ট, রাসায়নিক পরিবর্তন। তাপ প্রয়োগ করলে পদার্থের রাসায়নিক পরিবর্তন হয়, সব ক্ষেত্রেই হয় এমন নয়, কিছু এক্সাম্পল আমরা অবশ্যই দেখতে পারি। যেমন মনে করো রাসায়নিক পরিবর্তনের একটা উদাহরণ। ক্যালসিয়াম কার্বনেট, এটা হচ্ছে পোড়া চুন বলি আমরা, সরি এটাকে চুনা পাথর বলা হয়। ক্যালসিয়াম কার্বনেট এটাকে বলা হয় চুনা পাথর। তুমি যদি ক্যালসিয়াম কার্বনেট একে যদি তাপ প্রয়োগ করো, আমরা ডেল্টা চিহ্ন দিয়ে তাপ বোঝাই, তাহলে এটা ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড আর carbon dioxide, sorry calcium oxide এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হবে, সিও টু গ্যাস তৈরি হবে। তাহলে এই যে রাসায়নিক বিক্রিয়াটা ঘটলো, এটা কেন ঘটলো? কারণ হচ্ছে আমরা তাপ দিয়েছি বলে। তাহলে তাপের দ্বারা রাসায়নিক পরিবর্তন কিন্তু হয়। আমরা চার নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে তাপ প্রয়োগে বৈদ্যুতিক ধর্মের পরিবর্তন হয়। কিরকম? যেমন কোন একটা পরিবাহী তারকে আমরা যদি গরম করি, তাপ দিই মানে গরম করি, তাহলে ওই পদার্থের রোধের পরিবর্তন হয়। তাপ দিলে সাধারণত পরিবাহীর ক্ষেত্রে রোধ বৃদ্ধি পায়, তাপ দিলে পরিবাহীর রোধ বৃদ্ধি পায়। তাহলে রোধ বা বাধা যখনই বেড়ে যাবে তখন তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কমে যাবে। অর্থাৎ তাহলে আমরা দেখলাম যে তাপের বৈদ্যুতিক ধর্মেরও কিন্তু পরিবর্তন হয়। বোঝা গেল? চলো এবার নেক্সট পয়েন্ট আমরা বলবো গতিশক্তির পরিবর্তন। তাপে গতিশক্তির পরিবর্তন হতে পারে এবং অনেক উদাহরণ আছে। যেমন ধরো কোনো একটা গ্যাসকে তুমি উত্তপ্ত করলে, তাহলে গ্যাসের অণুগুলো চারিদিকে কিন্তু ছুটোছুটি করবে এবং তাদের গতিশক্তি বেড়ে যাবে, তারপরে তারা পাত্রের দেওয়ালের উপরে অধিক পরিমাণে চাপ দেয়। যেমন যদি দেখো সাইকেল, একটা সাইকেলকে পাম্প করে বেশ ফুল হাওয়া করে যদি রোদ্দুরে রেখে দেওয়া যায়, তাহলে দেখবে সেই সাইকেলটা কিন্তু ব্লাস্ট করে। কেন করে? তার কারণ হচ্ছে ওই যে টিউবের মধ্যে যে গ্যাসটা ছিল সেটা তাপের ফলে তাদের গতিশক্তি বেড়ে যায় এবং গতিশক্তি বেড়ে যায় ফলে চাপ, এক্সট্রা চাপ প্রয়োগ করে এবং ওটা ফেটে যায়। এছাড়া আমরা স্টিম ইঞ্জিনের কথা জানি যে স্টিম ইঞ্জিনে কি করা হয়, তাপের সাহায্যে জল ফুটিয়ে একটা স্টিম তৈরি করা হয়, সেই স্টিমকে দিয়ে কিন্তু ইঞ্জিনকে চালনা করা হয়, অর্থাৎ ইঞ্জিনের একটা গতিশক্তি তৈরি করা হয়। তাহলে তাপ প্রয়োগে গতিশক্তির উদাহরণ স্টিম ইঞ্জিন তোমরা বলতে পারো। ওকে, চলো এবারে আমরা তারপরের পয়েন্ট আলোচনা করব, আলোক শক্তি সৃষ্টি। তাপ প্রয়োগে আলোক শক্তির সৃষ্টি হতে পারে। কোথায় হয়? তোমরা বৈদ্যুতিক ল্যাম্প দেখেছো, তো বৈদ্যুতিক ল্যাম্পের মধ্যে একটি ফিলামেন্ট থাকে এবং সেই ফিলামেন্টটি যখন গরম হয়, তাপ প্রয়োগে গরম হয়, তখন সেখান থেকে কিন্তু আলো নিঃসরণ হয় এবং ঘর আলো হয়ে যায়। তাই এখানে কিন্তু এই উদাহরণটা আমরা দিতেই পারি যে তাপ প্রয়োগে আলোর সৃষ্টি হতে পারে, এমন একটি উদাহরণ হচ্ছে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট, রাইট?
এবারে আমরা দেখব নেক্সট পয়েন্ট হচ্ছে আয়তনের পরিবর্তন। সাধারণত আমরা কোনো পদার্থকে যদি আমরা তাপ দিই তাহলে কি হবে?